আমাদের আজকের এই ভিডিওটা কিন্তু বিভিন্ন দেশের বিভিন্ন হ্যাকারকে নিয়ে। তো আপনি এই ভিডিওতে ক্লিক করেছেন মানে আপনি বিভিন্ন দেশের বিভিন্ন হ্যাকার সম্পর্কে জানতে চান। তো আমাদের আজকের এই ভিডিওটা কিন্তু বাংলাদেশ, নেপাল এবং ইন্ডিয়া সার্ভারের তিনজন ভয়ঙ্কর হ্যাকারকে নিয়ে আজকের এই ভিডিওটি। তো সেই হ্যাকাররা কিন্তু বাংলাদেশ, নেপাল এবং ইন্ডিয়া সার্ভারে কিছু ইউটিউবারদের ম্যাচে পড়েছিল। তারপর সেই ইউটিউবারদের রিয়াকশন কী ছিল এবং সেই হ্যাকাররা কতটা ভয়ানক প্লেয়ার ছিল সেটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তাই ভিডিওতে যারা লাইক করেন নাই তারা একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে আজকের ভিডিও শুরু করা যাক। তো ইন্ট্রোর পরে আপনাদেরকে আবারও স্বাগতম। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলে রাখি, আমাদের আজকের ভিডিওটা কিন্তু কোনো হ্যাকারকে প্রমোট করার জন্য না, আমাদের আজকের ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য। তাই সবাই ভিডিওটাকে এন্টারটেনমেন্ট হিসেবেই নেবেন। তো আমাদের লিস্টের তিন নম্বরে যে হ্যাকারটি আছে সে কিন্তু ইন্ডিয়া সার্ভারের একজন হ্যাকার। সে এস গেমিং নামে একজন ইউটিউবারের ম্যাচে কিন্তু পড়েছিল। সে কিন্তু অটো সুইচের মাধ্যমে কিন্তু এনিমিদেরকে মেরে দিত। তো চলুন দেখা যাক সেই হ্যাকারের গেম প্লে কীরকম ছিল।
भाई ये एडब्ल्यू वाला हैकर नहीं है भाई, देख तो सही, इसके पास गन तो देख।
अबे क्या मारा है, thirty three kills, thirty three kills, एक और डाउन। अबे भाई क्या मार रहा है, आसमान में मार दिया एक बंदे को। अरे ओ देखो देखो, अबे कोई रिवाइव होके नीचे आ रहा था उसको अबे में मार दिया। देखो अबे thirty five kills, thirty five kills. अबे हैकर, ओ भाई हैकर के नाइंटी फोर थी भाई, मार देता बंदा इसको। एक और को डाउन कर दिया, अबे एक और को डाउन कर दिया Thirty seven kills
भाई। भाई। सोचे लॉन्च पैड से भाई, लॉन्च
भाई लॉन्च पैड से जा रहा है बंदों को मारने के लिए गाइस। ये देखो, अबे नहीं हाँ देख लॉन्च पैड तो उसका नीचे को डायरेक्शन में था, ऊपर कैसे चला गया ये
पता नहीं यार, मेरे को नहीं पता भाई ये क्या इसका लॉन्च पैड का भी हैक होता है क्या।
थर्टी एट सामने बंदा, ओ भाई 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 अबे
भाई यार ये कैसा हैक है भाई।
Kills, thirty nine kills, thirty nine kills guys यहां पर थर्टी नाइन
और बंदे देख रिवाइव भी हो गए,
बंदे भी रिवाइव हो गए यार भाई। आज ये फिफ्टी किल्स, ओ देखो हवा में मार दिया, आसमान में मार दिया भाई बंदे को। क्या गुस्सा आ रहा होगा बंदे को भी।
তো আপনারা দেখতেই পেলেন সে কতটা ভয়ঙ্কর লেভেলের হ্যাকার ছিল। তো আমাদের লিস্টে দুই নম্বরে যে হ্যাকারটি আছে সে কিন্তু নেপাল সার্ভারের হ্যাকার, যে কিনা একদিন জ্ঞান ভাইয়ের ম্যাচে পড়েছিল। তো চলুন দেখা যাক সেই হ্যাকারের গেম প্লে কেমন ছিল।
दरवाजा खुला नहीं उतरा खत्म। ये देखो ये देखो ये देखो ये देखो ये देखो देख रहे हो, यही चाहिए भाई, हम लोगों को देखना है यार,
यही चाहिए, यही चाहिए,
यही चाहिए यार। This is the most powerful इंसान।
তো আপনারা দেখতেই পারলেন সে কতটা ভয়ঙ্কর লেভেলের হ্যাকার ছিল। সে কিন্তু একই সাথে টেলিপোর্ট এবং অটো হেডশট হ্যাকার ছিল। তো আমাদের লিস্টের এক নম্বরে যে হ্যাকারটি আছে সে কিন্তু বাংলাদেশ সার্ভারের একজন হ্যাকার, যে কিনা টিভি রিমন ভাইয়ের ম্যাচে একদিন পড়েছিল। তো চলুন দেখা যাক সেই হ্যাকারের গেম প্লে কেমন ছিল।
ও ভাই এত স্পিডে যাচ্ছে, ও ভাই, ও ভাই
মরে গেছে, মরে গেছে।
এই কি হইতেছে, কি হইতেছে?
ও ভাই, ও ভাই,
গান চেঞ্জ করতেছে আর মারতেছে ভাই উড়ে উড়ে।
ও ভাই, ও ভাই,
ভাই এগুলো হ্যাক কই থেকে আসে ভাই? ও ভাই
এ উড়ে উড়ে মারতেছে রে ভাই।
সাতটা কিল
আমি বলছিলাম এরকম একদিন হবে, দেখে
লাগে না ভাই, এটা গুলি করতেছে না, গান চেঞ্জ করতেছে, শুধুমাত্র গান চেঞ্জ করতেছে।
কেমনে কি কেমনে কি ভাই হ্যাকার হ্যাকার।
ও ভাই আগেরটা।
আরে আরে।
তো দেখতেই পেলেন সেই হ্যাকারটা কিন্তু কতটা ডেঞ্জারাস হ্যাকার ছিল। সে কিন্তু একই সাথে একজন ফ্লাইং হ্যাকার এবং অটো সুইচ হ্যাকার ছিল। তো এই হ্যাকারগুলো কিন্তু উনিশ বিশ সালের দিকে অনেক বেশি ছিল। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আমাদের আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।